প্রিয় দর্শক, আপনারা জানেন ভারতের তীব্র আন্দোলন শুরু হয়েছে, সরকার বিরোধী আন্দোলন। Narendra Modi র পদত্যাগের দাবিতে যে পরিমাণ আন্দোলন হচ্ছে ভারতে, তেমনিভাবে আন্দোলন ছড়িয়ে পড়েছে সেভেন সিস্টার্স। সেই মণিপুর, ত্রিপুরা, আসাম রাজ্যে যেভাবে আন্দোলন হচ্ছে, মনে হচ্ছে যে আর সেই সেভেন সিস্টার্স রাখতে পারবে না ভারত, আলাদা হয়ে যাচ্ছে সেই সাতটি রাজ্য। এরই মধ্যে কিন্তু Narendra Modi র পদত্যাগের দাবিতে হুঙ্কার ছুড়েছেন মমতা ব্যানার্জি ও ভারতের সেই বিখ্যাত নায়ক তামিল সিনেমার তালাপতি বিজয়। তালাপতি বিজয় চব্বিশ ঘন্টার ভিতরে যদি Narendra Modi পদত্যাগ না করে তাহলে তাদেরকে জুতার মালা পরিয়ে রাস্তায় নামানো হবে, এরকম হুঙ্কার দিয়েছেন। দর্শক, এরপর ভারতের রাজনীতিতে আরো উত্তাল অবস্থা তৈরি হয়েছে। দর্শক, এ সকল ঘটনা নিয়ে কয়েকটি ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন। আপনার কি মতামত? ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র পদত্যাগ করলে ভালো হবে নাকি পদত্যাগ না করলে ভালো হবে, এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।